স্পোকেন রুলস নাম্বার ওয়ানে যে বিষয়টা আছে গেট, এই গেটগুলো ব্যবহার করে আমরা যেভাবে শিখব সেটা হচ্ছে যে কোনো কিছু প্রস্তাবনা করা হতে পারে বা আমাদের কোনো কিছু অফার করা হতে পারে বা সেন্টেন্সটা একটা প্রশ্নবোধক সেন্টেন্স হতে পারে। ওকে, তো এই প্রশ্নবোধক সেন্টেন্স বলতে কেমন? যেমন এটা হচ্ছে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। ওকে, আর ইন্টারোগেটিভ সেন্টেন্সটা কীভাবে বুঝলাম? প্রশ্ন করা। আচ্ছা, ইন্টারোগেটিভ সেন্টেন্স কাকে বলে? যে সেন্টেন্স দ্বারা প্রশ্ন করা হয় সে বাক্যটাকে আমরা কি কল করি? ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাই না? আচ্ছা আচ্ছা, যেমন আমি আপনাকে কিছু খেতে দিতে পারি, এটা কিন্তু প্রশ্ন হচ্ছে, আবার আমি আপনাকে একটা অফার করছি। কি অফার? খেতে দেওয়ার অফার। যার কারণে আমরা এই বাক্যেই ভার্ব ব্যবহার করব, এই যে গেট, এই গেট কথাটা ব্যবহার করব। যেমন can I get you something to eat. এখানে প্রতিটা অর্থেরই মানে প্রত্যেকটা শব্দেরই একটা সিঙ্গেল একটা পার্সোনাল অর্থ রয়েছে। যেমন আমরা যদি প্রশ্ন করি, যদি প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না অথবা এক কথায় দেওয়া সম্ভব হয়, তাহলে আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করব। যেমন ক্যান হচ্ছে একটা অক্সিলারি ভার্ব। যেমন আমি কি আপনাকে কিছু খেতে দিতে পারি, এই কথার উত্তর কি আমরা ইয়েস নো দিয়ে দ্বারা দিতে পারি না? আচ্ছা, আপনি যেমন আমি কি আপনাকে কিছু খেতে দিতে পারি, আপনি যদি খেতে চান তাহলে কি বলবেন? ইয়েস। আর যদি খেতে না চান কি বলবেন? নো, তাই তো? তার মানে তার মানে এই অক্সিলারি ভার্ব দিয়ে শুরু করতে হবে। যেমন তাহলে আপনি প্রশ্ন করতে পারেন যে ভাইয়া তাহলে অক্সিলারি ভার্ব আবার কি, এটা একটু বোঝাই দেন। এই প্রশ্নগুলো আপনাকে করতে হবে নিজে থেকে। যেমন অক্সিলারি ভার্ব হচ্ছে ক্যান, তারপরে কুড, ঠিক আছে, তারপরে হচ্ছে মে, তারপরে মাইট, তারপরে অ্যাম, তারপরে ইজ, তারপরে আর, ঠিক আছে, তারপরে ওয়াজ এবং ওয়ার, আরও রয়েছে, ঠিক আছে। Am, is, are, was, were, এই পাঁচটা হচ্ছে মূলত বি ভার্ব, ঠিক আছে। যেমন can I get you something to eat, এই যে দেখেন অফার করা হচ্ছে, যার কারণে আমরা এখানে গেট ব্যবহার করছি। তাহলে কাউকে যদি কোনো কিছু অফার করি তাহলে আমরা প্রথমে অক্সিলারি ভার্ব ব্যবহার করব। কেন? কারণ দেখেন এটা হচ্ছে একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্ন করা হচ্ছে, এই জন্য আমরা এখানে ক্যান ব্যবহার করতে পারি। এই যে পারির ইংরেজি হচ্ছে ক্যান, ঠিক আছে। তারপরে সাবজেক্ট, যেমন আমি, আমি হচ্ছে সাবজেক্ট, এই জন্যে আই হচ্ছে সাবজেক্ট, এই যে আমির ইংরেজি আই। তারপরে অফার করা হচ্ছে, যার কারণে আমরা এখানে গেট ব্যবহার করেছি। তারপর অবজেক্ট ব্যবহার করে বাদবাকি অংশ শেষ করতে হবে। Can I get you something to eat, আমি কি আপনাকে কিছু খেতে দিতে পারি? এটা অফার করা হচ্ছে, যার কারণে আমরা এখানে গেট ব্যবহার করেছি। এটা কি মাথায় ঢুকছে?
আচ্ছা, এর পরের বাক্য খেয়াল করুন, আমি কি এক গ্লাস পানি পেতে পারি? এটা কিন্তু রিকোয়েস্ট করা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে, তাই না? Can I get a glass of water, can I get a glass of water, আমি কি এক গ্লাস পানি পেতে পারি? তারপরে কি আছে, আমি কি আপনাকে এক কাপ চা খাওয়াতে পারি? মানে আপনার খুব ইচ্ছা হয়েছে আমাকে এক কাপ চা খাওয়াতে চাচ্ছেন, তাহলে আপনাকে কিন্তু ভদ্রতার খাতিরে কিন্তু প্রশ্ন করতে হবে যে ভাইয়া কিংবা স্যার আমি কি আপনাকে এক কাপ চা খাওয়াতে পারি? প্রশ্ন করছেন এবং অফার দিচ্ছেন আমাকে। আমার যদি ভালো লাগে আমি বলবো হ্যাঁ, ইয়েস, আর যদি ভালো না লাগে বলবো no, I am not agree, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে বাক্যগুলো তৈরি করতে পারি। আমি এক গ্লাস, আমি কি এক গ্লাস পানি পেতে পারি, মানে can I get a glass of water, ঠিক আছে? অথবা আমি কি আপনাকে এক কাপ চা খাওয়াতে পারি, can I get you a cup of tea, মানে can I get you a cup of tea. মানে প্রতিটা বাক্য শেষে দেখেন পারি লেখা রয়েছে, আছে কি? আমার কথা মনে বুঝতে পারছেন না? পারি লেখা রয়েছে প্রতিটা বাক্য শেষে পারি, আর ক্যান মানেই হচ্ছে পারা, আর এটা হচ্ছে প্রশ্ন করা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, এই কথাটির অক্সিলারি ভার্ব হচ্ছে ক্যান, যার কারণে বাক্যের শুরুতেই আমরা প্রতিটা সেন্টেন্সের শুরুতে ক্যান ব্যবহার করেছি। মাথায় ঢুকছে? ওকে ওকে। আমি কি আপনার ফোন নম্বরটা পেতে পারি? মানে কেউ আপনার কাছে কোনো মোবাইল নম্বর চাচ্ছে, এখন ডিরেক্ট বলবে এই আপনি আপনার নাম্বার দেন, ডিরেক্ট কি এটা বলা পসিবল কাউকে? এটা কি সম্ভব? মনে করেন আপনি আমার কাছে কিছু খেতে যাচ্ছেন, মনে করেন আপনি ফুচকা খেতে যাচ্ছেন, অনেকদিন পর ক্লাস শুরু করছে, আপনি বলতে পারেন ভাইয়া অনেকদিন পরে তো ক্লাস শুরু করছেন, আপনি আমাকে ফুচকা খাওয়ান, ঠিক আছে? এই এই মানে এটা কি সুন্দর হলো, নাকি আপনি যদি বলতেন ভাইয়া আজকে কি আমাকে আপনি আজকে এক প্লেট ফুচকা খাওয়াতে পারেন, এটা কিন্তু দেখতে মানে শুনতে অনেক সুন্দর লাগছে এবং কথাটা বেশ ফর্মাল। That's why আমরা কিন্তু এই গেট অথবা অফার অথবা রিকোয়েস্ট বোঝাতে আমরা এই যে গেট কথাটা ব্যবহার করব, যেন বাক্যটা তৈরি করতে আমাদের খুব সুন্দর হয় এবং আমরা সুশৃঙ্খলভাবে খুব স্মার্টলি বাক্যটা তৈরি করতে পারি। ওকে, তাহলে আমি কি আপনার ফোন নাম্বারটা পেতে পারি? Can I get your phone number, can I get your phone number, মানে আমি কি আপনার ফোন নাম্বারটা খেতে পারি পেতে পারি? তাহলে দেখুন এখানে প্রতিটা অর্থই কিন্তু রিকোয়েস্ট করা বা অফার করা হচ্ছে, যার কারণে আমরা প্রথমে ক্যান ব্যবহার করেছি, এরপরে আমরা সাবজেক্টের পরে গেট ব্যবহার করেছি। এরপরে কি আমাদের নিজে থেকে কিছু বাক্য তৈরি করে চেষ্টা করতে হবে। এইভাবে আমি যেভাবে শিখিয়ে দিলাম ঠিক সেম ওয়েতে আপনার নিজে থেকে বাক্য তৈরি করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তাহলে এগুলোর বাইরে কিন্তু আরও অনেক কথা আছে। যেমন আপনি আপনি বলতে পারেন যে আপনি যখন মাদ্রাসায় যাবেন আপনার হুজুরকে এভাবে বলতে পারেন যে হুজুর আমরা কি আজকে বাইরে ঘুরতে যেতে পারি, বা আপনি কি আমাকে আজকে এই সূরাটির এই অর্থটা বুঝাই দিতে পারেন? প্রশ্ন করতে হবে উল্টা, যে আপনি কি পারেন। ডিরেক্ট যদি বলি যে হুজুর আপনি এটা আমাকে করে দেন, তাহলে কথাটা শুনতে কেমন যেন একটু অড লাগে, একটু বেয়াদবি বেয়াদবি মনে হয়, তাই না?
তো যার কারণে আমরা এই গেট কথাটা ব্যবহার করব। এই যে এই বাক্যগুলো সুন্দর করে মুখস্থ করে ফেলবেন এবং এই বাক্যের আলোকে বাক্যগুলা বাংলা বাক্য তৈরি করবেন, সেই সাথে ইংরেজি করবেন। বাই এনি চান্স আপনি বাংলা বাক্য তৈরি করতে পারছেন কিন্তু সেটার ইংরেজি ট্রান্সলেটিং করতে পারছেন না, তাহলে আপনার উচিত হবে আমাকে দিয়ে ওই বাক্যগুলোর ইংরেজি ট্রান্সলেটিং করাই নেওয়া প্রতিটা ক্লাসে। ওকে।